এখন এই তাবলীগওয়ালারাই একজন আরেকজনের মারে নাকি? জীবন ভর যে তাবলীগের মধ্যে শুনলাম যে অপরকে নিজে না খায় অপরকে খাওয়াও, স্যাক্রিফাইস, ত্যাগ। জীবন ভর যে তাবলীগের মুরব্বীদের কাছে শুনলাম, আমার আব্বার কাছে শুনতাম, আব্বা চিল্লা দিয়ে আসতো, বলতো যে তাবলীগের বড় বড় মুরব্বীরা, আমরা টঙ্গিতে কাকরাইলে গিয়ে দেখছি রাতের গভীরে 1টা 2টা বাজে তাবলীগের মুরব্বীরা নিজেরা নিজেরা গিয়া সাথীদের কাপড় চোপড় পরিষ্কার করতেছে, সাথীদের কাজ করতেছে। রাতের 2টা 3টার সময় সাথীদের টয়লেট পরিষ্কার করতেছে। আজকে তাদের কি হয়ে গেল যে রাতের 3টার সময় তারা 4টার সময় তাহাজ্জুদের সময় একজন আরেকজন রে গিয়া মাথায় বাড়ি দিতেছে। নাউজুবিল্লাহ, হায় আফসোস, পরিতাপের বিষয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তার মানে ধর্মীয়ভাবে ভেদাভেদ থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে। আমাদের মানুষদের মধ্যে মতানৈক্যের কোনো অভাব নাই। অভাব আছে? দল নিয়ে মতানৈক্য, নেতা নিয়ে মতানৈক্য, ধর্ম নিয়ে মতানৈক্য, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মতানৈক্য, এমনকি আল্লাহরে নিয়ে মতানৈক্য আছে। নাউজুবিল্লাহ, আছে না নাই? তো আল্লাহরে যদি সবাই মানতো তো এক ধর্মই হইতো। কিন্তু একটা বিষয় নিয়ে কোনো মতানৈক্য নেই। কি সেটা? হ্যাঁ, মরতে হবে, মরতে হবে। তাহলে মরতে যেহেতু হবে, বিছানায় পড়ে মরলেও মরণ, আর ময়দানে গিয়ে আল্লাহর রাস্তায় জিন্দিগি আল্লাহর রাস্তায় দিয়ে দিলেও কি এটাও ঠিকই ঠিক না? বিছানায় পড়ে মরলেও মরণ। বিছানায় পড়ে মরলে একটা শান্তি আছে, শান্তিটা হইলো বিছানায় হাগন যা, বিছানায় মুতন যা, দূরে যাওয়া লাগে না। আর আরেকটা শান্তি হইলো যদি মানে বেশি বেশি হাগে আর মুতে, তাইলে পুতের বউয়ে মাঝে মাঝে লাত্তি লাত্তি দেয়, এটা একটা শান্তি। ঠিক কি ঠিক না? এক লোকের জিগাইছে যে ভাই আপনার রুগীর কি অবস্থা? কহ ভালো, একটু উন্নতি করছে। ক যেরকম? ক আগে বাইরে এক দুই এখন ঘরে আগে। তো এই জিন্দেগি যদি কেউ চায় যে বিছানায় পড়ে মারা যাব, মানুষ আমাকে দেখতে পারবে না, আর আমার নিকট আত্মীয় স্বজন মনে কিছু নিবেন না। বাস্তবতা এটাই, যারা বিছানায় পড়ে যায়, বিছানায় পায়খানা প্রস্রাব করে, এদেরকে আপন জনেরাও দেখতে পারে না। এমনকি আল্লাহ মাফ করুক, এমনকি আত্মীয় স্বজনও চায় দ্রুত যদি মরে যেত, কারণ কে টানবে, কে টানবে তাকে? আপনার জিন্দিগিটাই যেন দুনিয়ার জন্য একটা বোঝা। হায় আফসোস, হায় আফসোস। লাওয়াদিত্তু আন আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউক্তাল। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চাইতেন, আয় রব, আপনি আমাকে একটা জীবন দিয়েছেন, আমার মনে চায়, আমার মনে চায় একটা জীবন দিয়েছেন, আপনার পথে যুদ্ধ করি, শহীদ হই, সুম্মা আগজুয়া ফাউক্তাল, আবারও জীবন দিলে আবারও যুদ্ধ করি, আবারও শহীদ হই, আবারও জীবন দিলে আবারও শহীদ হই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে এটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে চান শাহাদাতটা? কে চান শাহাদাতের মর্যাদা শুনবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর পথে জীবন দিয়েছে, যারা আল্লাহর রাস্তায় আল্লাহর পথে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তাদেরকে মৃত বলাও যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছে তাদেরকে কি বলা যাবে না? মৃতও বলা যাবে না, মৃত বলাও নিষেধ। বাল আহইয়া, আল্লাহ নিজে আবার বলতেছেন বরং তারা জীবিত, বরং তারা কি? ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলে তোমরা সেটা অনুধাবন করতে পারো না, তোমরা সেটা বুঝো না। তোমরা দেখো দুনিয়ার মধ্যে তার আত্মাটা চলে গেছে, সে মারা গেছে, তোমরা এটা দেখো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন যে ব্যক্তি আল্লাহর পথে জীবন দিল, শহীদ হলো, তার আত্মাটা এই দুনিয়া থেকে বের হওয়ার সাথে সাথে, তার শরীর থেকে বের হওয়ার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতের সবুজ পাখির মধ্যে ভরে দেন। তার মানে তার কোনো কবরের জিন্দেগি নাই, বারজাখের জিন্দেগি নাই, হাসর পুলসিরাত সওয়াল জবাবের জিন্দেগি নাই। এই আত্মাটাকে আল্লাহ পাক একটা সবুজ পাখির মধ্যে দিয়ে দিলেন, আর সবুজ পাখিটা আল্লাহর জান্নাতে গিয়া ঘুরতে থাকে, উড়তে থাকে, যেখানে মন চাই যাইতে থাকে, যা মন চাই খাইতে থাকে। সুবহানাল্লাহ। শাহাদাতের মর্যাদা। সাধারণভাবে একটা মানুষ মরলে কি পরিমাণ কষ্ট হয়, এটা একটা উদাহরণ দেওয়ার জন্য বলা হয় যে জীবন্ত আমরা কি করি, বকরি বা ছাগল জবাই করার পরে গাছের মধ্যে ঝুলাইয়া তারপরে তার চামড়াগুলো টাইনা টাইনা খুলি, ঠিকই ঠিক না? কিন্তু যদি এই ছাগল বা বকরিটাকে জীবন্ত খোলা হইতো, এলাকায় কেউ চিৎকারের জ্বালায় থাকতে পারতো? কথা বলে না, থাকতে পারতো? এর চাইতেও বেশি কষ্ট হলো মৃত্যু যন্ত্রণার। এজন্য আল্লাহ পাক মৃত্যু যন্ত্রণার ঠিক এক মুহূর্তে জবান বন্ধ করে দেন। সুবহানাল্লাহ, কল্পনা করতে পারেন? কারণ মানুষের চিৎকারে অন্য আশপাশে মানুষ ভয়ে খাওয়া দাওয়া ছেড়ে দিত। মানুষের মৃত্যুর যন্ত্রণার চিৎকার এটা যদি কেউ শুনতো এবং এটার ভয়াবহতাটা যদি আল্লাহ জবান বন্ধ না করতেন, তার দাফরানোর সাথে সাথে যদি চিৎকারটা শুনতেন, তাইলে মানুষ ভয়ে খাওয়া দাওয়া ছেড়ে দিত। এই অবস্থা। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জীবন দিবে, শহীদ হবে, তার আত্মাটা এত সহজে যাবে যে একটা পিঁপড়ার কামড়ে যতটুকু ব্যথা, তার চাইতে কম ব্যথা হলো শহীদের মৃত্যুতে।